মুখে মুখে বলছেন দেশকে ফেসিবাদ মুক্ত করবেন, আমাদের সাথে ফাইজলামি করেন। আমরা লেখাপড়া বুঝি না, রাজনীতি বুঝি না, সব আপনারা রাজনীতি বুঝেন। আমরা ঘাস কেটে এখানে আসি নাই, ছোটকাল থেকে আমরা রাজনীতি করেছি, জেল খেটতে খাটতে আজকে আমাদের এই অবস্থা। বছরের পর বছর আমরা জেল খেটেছি, আর আপনারা এক মাসের আন্দোলন করে বাংলাদেশের সবকিছু মালিক আপনারা হয়ে গিয়েছেন। এটা আমরা কখনো মেনে নিতে পারি না, এটা আমরা মানি না। 16 বছর আমরা আন্দোলন করেছি, হাজার হাজার নেতাকর্মী আমাদের শহীদ হয়েছেন এবং এক মাসের আন্দোলনে বিএনপির মতো এত নেতাকর্মী কোনো দলের শহীদ হন নাই এবং এত নেতাকর্মী গ্রেপ্তার হয় নাই। এই নির্বাচনের সময় আমি সহ আমাদের অনেককেই টানা এক বছর আমাদের কারাগারে থাকতে হয়েছে। আপনারা কি মনে করেন আমরা এগুলো ভুলে গিয়েছি? না, আমাদের মধ্যে যে অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছে, অবশ্যই বাংলাদেশের মাটিতে এদের বিচার করতে হবে। প্রিয় বন্ধুরা, যদি এখন বিচার না পাই তাহলে মানুষের প্রতিষ্ঠিত যে সরকার বাংলাদেশে আসবে তাদের কাছে বিচার চাবো এবং এদের অবশ্যই বাংলাদেশের মাটিতে বিচার করতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হব। যে কোনো কর্মসূচি তিনি ঘোষণা করবেন, আমরা রাজপথে ঝাঁপিয়ে সেই কর্মসূচিকে আমরা সফল করব। আর আমাদের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা ছিল একটি সুষ্ঠু নির্বাচন হবে, একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, একটি সুন্দর নির্বাচন হবে, আমরা ভোট দিয়ে আমাদের পছন্দের ব্যক্তিকে আমরা নির্বাচিত করব। যতদিন আমাদের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটবে, বিএনপি জনগণের পাশে থেকে প্রয়োজনে আবার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি আদায় করবে।